আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সৃষ্টিকর্তার রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের সাথে আজ আমি আরেকটি recipe শেয়ার করতে যাচ্ছি। আলু, বেগুন এবং ডিম দিয়ে আজ মিক্সড recipe রান্না করব। তোমরা কখনো এইভাবে রান্না করে খেয়েছো কিনা আমাকে কমেন্ট করে জানিও। তো ভিউয়ার্স, প্রথমে আমি আলুগুলোকে অফ ক্যামেরায় সিদ্ধ করে নিয়েছি। প্রায় ছয় থেকে সাতটি মাঝারি সাইজের আলু অফ ক্যামেরায় পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। পরে আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়ে ভেঙে নিয়েছি। এরপর আমি প্রায় চারটি ডিম অফ ক্যামেরায় সিদ্ধ করে ছিলে নিয়েছি, খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমি চারটি ডিম সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করা ডিমগুলো আমি একটু গায়ে একটু দাগ দাগ করে কেটে নিয়েছি, দাগ দাগ করে কেটে নিয়েছি। এর জন্যই যে ডিম ভাজার সময় নইলে ফুটে গায়ে তেল ছিটের সম্ভাবনা রয়েছে এবং ডিমগুলো ফুটে নষ্ট হয়ে যেতে পারে বা ভেঙে যেতে পারে। তাই অবশ্যই আমরা ডিম ভাজার সময় সিদ্ধ ডিমের গাটা একটু আঁচড়ে নেব বা একটু দাগ দিয়ে দাগ দিয়ে কেটে নেব। তো ভিউয়ার্স, চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে থাকা পানিগুলো শুকিয়ে এলেই আমি হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম। আপনারা রান্নার জন্য যে তেলটা ব্যবহার করেন সেই তেলটাই দেবেন। তেলটি গরম হয়ে গেলে আমি সিদ্ধ করে রাখা ডিমগুলো ভেজে নেব। আপনারা চাইলে হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে এবং লবণ দিয়ে ডিমগুলো মেখেও ভাজতে পারেন। তো আমি শুধু লবণ দিয়ে মেখে সাদা অবস্থাতে ডিমগুলো ভেজে নিলাম। ডিমগুলো ভাজা হয়ে গেলে ঠিক সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম সামান্য একটু জিরা। আপনারা চাইলে জিরাটা নাও দিতে পারেন বা স্কিপ করতে পারেন। জিরাটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম আমি তিনটি এলাচ, দুটি এলাচ এবং তিনটি দারুচিনি। সামান্য একটু এলাচ দারুচিনিগুলো ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে দুটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলো আমি প্রায় এক মিনিট সময় ধরে মিডিয়াম টু লো আঁচে ভেজে নেব। পেঁয়াজগুলোতে সামান্য একটু লবণ দিয়ে দেব। লবণ দিলে পেঁয়াজগুলো নরম হয়ে আসে এবং অল্প সময়ের মধ্যে পেঁয়াজগুলো ভাজা হয়ে যায়। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে কিছু বাটা মশলা বা ব্লেন্ড করা মশলা অ্যাড করব বা দেব। এখানে আমি এক টুকরো আদা, দুটি দারুচিনি, দুটি এলাচ, সামান্য একটু জিরা, একটি ছোট সাইজের পেঁয়াজ এবং রসুন আমি বেটে নিয়েছি বা ব্লেন্ড করে নিয়েছি।
অর্থাৎ আমরা গরুর মাংসের মধ্যে যে মশলাগুলো অ্যাড করি ঠিক সেই মশলাগুলি আমি এই রেসিপিতে ব্যবহার করছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম একটি টমেটো, যা আমি কেটে নিয়েছি, ধুয়ে কেটে নিয়েছি। টমেটো এইভাবে টমেটো কেটে দিলে রেসিপির স্বাদটাও বেড়ে যায় এবং রেসিপি বা তরকারির রঙটাও সুন্দর হয়। সেজন্য আমি একটি পাকা টমেটো দিয়ে একটু ভেজে নেব। প্রায় এক মিনিট সময় আমি টমেটোগুলোকে ভেজে নেব। টমেটোগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব বেটে রাখা বা ব্লেন্ড করা মশলাগুলো। যারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ দয়া করে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। যারা লাইক দিতে ভুলে গেছেন তারা দয়া করে ভিডিওটিতে লাইক দিন। আমি এখানে ব্লেন্ড করা মশলা বা বাটা মশলাগুলো দিয়ে দিলাম। সামা এক টুকরা আদা, দুটি দারুচিনি, দুটি এলাচ, সামান্য একটু জিরা, ছোটো সাইজের একটি পেঁয়াজ, একটি রসুন আমি বেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবং সাত থেকে আটটি কাঁচামরিচ কুচি করে নিয়েছি, তাও দিয়ে দিলাম। হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন মশলাগুলো ভাজার জন্য সামান্য একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু হলুদের গুঁড়া দিয়েছি তাই আমি সামান্য একটু পানি দিলাম যেন হলুদের গুঁড়াটা পুড়ে না যায়, এমনকি মশলাটা ভাজতেও আমার পক্ষে সুবিধা হবে। আমি প্রায় আরও এক মিনিট সময় ধরে মশলাগুলোকে ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে দুটি বেগুন ধুয়ে কেটে কেটে ধুয়ে নিয়েছি এবং প্রায় ছয় থেকে সাতটি মাঝারি সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি অফ ক্যামেরায়। আমি এবার মশলাগুলো ভাজা হয়ে গেলেই আলু এবং বেগুনগুলো দিয়ে দেব। আপনাদের কাছে কেমন লাগে এইভাবে recipe রান্না করলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তা আপনাদের এদিকে এই রেসিপিটাকে কি recipe বলে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বলে ডিম দিয়ে মিক্সড সবজি recipe. ভিউয়ার্স দেখুন আমি কিভাবে অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি মশলাগুলো, নইলে মশলা পুড়ে যাবে। মশলা পুড়ে গেলে খেতে স্বাদ লাগবে না। এই পর্যায়ে আমি দেখুন আলুগুলো আমি সিদ্ধ করে নিয়ে ভেঙে দিয়েছি, এমনকি দুটি বড় দুটি মাঝারি সাইজের বেগুন আমি কিভাবে কেমন শেপ করে কেটে নিয়েছি। এইভাবে আমি আলু এবং বেগুনগুলোকে দিয়ে আমি প্রায় এক গ্লাস পরিমাণ পানি দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে বেগুন দিয়েছি তাই পানি দিয়েই আমি কষিয়ে নিচ্ছি। বেগুনের recipe বা তরকারিতে একটু পানির পরিমাণটা বেশি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে না দিলে তাহলে বেগুনটা কালো হয়ে যায়, সেজন্য আমি বেগুনের মধ্যে একটু পানি দিলাম। তারপরে আমি একটু মেখে নিচ্ছি, এমনকি ঢাকনা দিয়ে ঢেকে দেব। রেসিপিটা বা তরকারিটা রান্না করার জন্য আমি যেহেতু অলরেডি দুইবার লবণ দিয়েছি, এখন আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো।
এবার আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে দশ মিনিট মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নেব। ফিরে এলাম দশ মিনিট পর। আমার রেসিপিটা দেখুন কেমন কষানো হয়ে গেছে মাশাআল্লাহ। আমি আরও এক গ্লাস পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আলু সিদ্ধ করে দিয়েছি, এখানে ঝোলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে, কেননা তরকারি বা রেসিপিটা ঠান্ডা হয়ে গেলে তখন ঝোলটা অনেকটাই কমে যাবে বা টেনে যাবে। সেজন্য আমি আরও প্রায় এক গ্লাস পরিমাণ পানি অ্যাড করলাম। প্রথম এক গ্লাস পানি দিয়ে আমি কষিয়ে নিয়েছি। এরপর আমি আরও এক গ্লাস পানি দিয়ে রেসিপিটাকে পরিপূর্ণভাবে আরও দু মিনিট জাল করে নিলাম। ফিরে এলাম আরও দু মিনিট পর। আমার রেসিপিটা প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা ডিমগুলো মাঝখান থেকে কেটে দিচ্ছি। আপনারা চাইলে না কেটে সম্পূর্ণ আস্ত দিতে পারেন। আমি কেটে কেটে দিলাম। ডিমগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও দু মিনিটের মতো সিদ্ধ করে নেব। দেখুন আমি কিভাবে ওপরে ওপরে ডিমগুলো বসিয়ে দিচ্ছি। ডিমগুলো বসিয়ে দিয়ে আমি ঝোলের মধ্যে ডুবিয়ে দেব, আস্তে করে বা আলতো করে ডুবিয়ে দেব যেন ডিমগুলো কুসুম না ভেঙে যায়। ডিমগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দিলে ডিমের যে স্বাদটা, সেই স্বাদটা সম্পূর্ণ রেসিপির সঙ্গে মিশে যায়। রেসিপিটা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি সামান্য একটু পাঁচফোড়নের গুঁড়া, যা পাঁচফোড়নগুলো ভেজে নিয়েছি সেই ভাজা পাঁচফোড়নগুলো আমি গুঁড়া করে নিয়েছি। এখন এগুলো দিয়ে দিলাম, তাহলে স্বাদটাও বেড়ে যাবে, এমনকি সুন্দর একটা ফ্লেভার বা ঘ্রাণ বেরোবে। আপনারা চাইলে এখানে একটু জিরা ভেজেও দিতে পারেন। আমি শুধু পাঁচফোড়নটা ভেজে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে পাঁচফোড়ন না দিয়ে শুধু জিরা দিতে পারেন, অথবা পাঁচফোড়ন বা জিরা দুটোটাই ভেজে গুঁড়া করে দিতে পারেন। আপনারা চাইলে পাঁচফোড়ন, জিরার গুঁড়া কোনোটি নাও দিতে পারেন, তবুও এই রেসিপিটা খেতে খুবই সুস্বাদু লাগে। আপনাদের কার কার পছন্দ এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স, আজ দেখুন আমি প্রায় কয়েক সেকেন্ড ডিম দিয়ে আমি রেসিপিটাকে জাল করে নিলাম। যেহেতু আমি পাঁচফোড়ন অ্যাড করেছি, ডিমগুলা দিয়েছি, খুব বেশি জাল করব না, তাহলে পাঁচফোড়নের যে ঘ্রাণ সেই ঘ্রাণটা থাকবে না। সেজন্য আমি প্রায় পনেরো থেকে বিশ সেকেন্ড আমি রেসিপিটাকে জাল করে নিয়ে চুলার আঁচটা বন্ধ করে দেব। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো।